চারটা সিগারেট দে তো। কিরে, তুই এখানে দেশে কবে আইছস?
এই তো অল্প কদিন হয়েছে আইছি।
চা খা, এ দুটা চা দে।
না, চা খাম না, জায়গা।
না ব, এ দুটা চা দে। ল চা ল।
পেঁয়াজ আছে?
আছে।
দাম কত?
তিরিশ টাকা।
কি তিরিশ টাকা? পনেরো টাকা পেঁয়াজ কেজি। আলু কত?
চল্লিশ টাকা।
কি চল্লিশ টাকা? তিরিশ টাকা রাখো। দাও এক কেজি দাও,
আর বিশ টাকা।
পরে নিও।
দূর, আর আলুই বেচুম না।
দেখছেন ভাই মানুষ কেমন কিপটা।
কিরে, গ্রামের বাজারে এরকম অবস্থা?
হ, এরকমই চলে দেশ গ্রামের বাজার, বুঝস তো, এরকমই চলে।
তিন টাকা থেকে দশ টাকা হয়ে গেছে, তাও কোনো সমস্যা নাই।
তাতে কি হয়েছে?
দশ টাকা ঠান্ডা পানি পঁচিশ টাকা হয়ে গেছে, তাও কোনো সমস্যা নাই।
তাতে কি হয়েছে?
পাঁচ টাকার গাড়ি ভাড়া বিশ টাকা হয়ে গেছে দোস্ত, তাও কোনো সমস্যা নাই।
তাতে কি হয়েছে?
কৃষকের দিকে তাকা, বেশি দরে সার কিনে কম দরে ফসল বিক্রি করে, এটা কেমন করে সম্ভব?
এটা তো কেউ বোঝে না রে, এটা বুঝলেই কৃষকেরা যেমন হতো।
এভাবে যদি চলে দেশ, তাহলে কৃষক বেশি দিন টিকবে না। বাংলাদেশ তো কৃষি প্রধান দেশ, যদি কৃষি উৎপাদন না হয় তাহলে বাংলাদেশের মানুষ বাঁচবো কিভাবে?
কত হয়েছে? তাহলে আজকের মতো যাই, আবার পরে দেখা হবে।
ভাই, আপনারা যা করেন না করেন বাংলাদেশের কৃষকের দিকে তাকায়েন।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে। ভিডিওটি ভালো লাগলে চাপা শেয়ার করবেন।
আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।